সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি আপডেট নিয়ে। আজ আঠারোই জানুয়ারি রোজ শনিবার। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আমরা সবসময় কিন্তু রেটগুলো পাইকারি রেটগুলো দিয়ে থাকি। অনেকে বলেন যে ভাই আমাদের রেটগুলোর সাথে আপনাদের যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটগুলো বনে না। তো এই রেটগুলো না বাড়ার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেক জেলার মধ্যে কিন্তু পাইকারিরা কিন্তু দুই থেকে তিন টাকা বা কোথাও কোথাও পাঁচ সাত টাকা পর্যন্ত কমে কিনে থাকে। এটা সিন্ডিকেটের কারণে, কারসাজির কারণে কিন্তু এরকম দরটা বেশ কম হয়ে থাকে। অবশ্যই আপনারা কিন্তু একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা প্রতিদিনই বলে থাকি কিন্তু আপনি ভালো করে একটু যাচাই বাছাই করে আপনার নিজ দায়িত্বে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা যে রেটে বলছি আপনি রেটে দিয়ে কমে বিক্রি করে ফেলবেন এমন এমনটা না। আপনি অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে বিক্রি করার জন্য চেষ্টা করবেন। আপনি দুই টাকা লাভ হোক সেটা আমাদের প্রত্যাশা। তো আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমরা রেটগুলো দিয়ে থাকি। তা আপনারা চেষ্টা করবেন কিন্তু আপনারা আপনাদের নিজ দায়িত্বে আপনারা মুরগিগুলো বিক্রি করার জন্য চেষ্টা করবেন। বাজারে যে খুচরা দোকানদারগুলো রয়েছে এদের কাছে যদি আপনি নিজ দায়িত্বে মুরগিগুলো বিক্রি করতে পারেন তাহলে আপনি ব্যাপারীর চেয়েও কিন্তু আরও দুই থেকে তিন টাকা বা কোথাও কোথাও আপনার ষাট থেকে দশ টাকা পর্যন্ত আপনি বেশি দরে মুরগিগুলো বিক্রি করতে পারেন। আর আপনি যদি আপনার ডিলারের কাছে মুরগিটা বিক্রি করেন অবশ্যই আপনি কম রেটে মুরগিটা বিক্রি করতে হয়, কারণ ডিলারও অনেক সময় দেখা যাচ্ছে ডিলারও এখানে প্রতারণা করে থাকে। ডিলারও আপনার সাথে দেখা যাচ্ছে পাঁচ থেকে ষাট টাকা এখান থেকে অনেক সময় দেখা যাচ্ছে অনেক ডিলারে কিন্তু প্রতারণা করে আপনার থেকে পাঁচ ষাট টাকা পর্যন্ত লাভ নিয়ে নিচ্ছে, কিন্তু সেটা আপনি বুঝতে পারতেছেন না। আপনি তার সাথে বাকি নগদে কাজ করার কারণে কিন্তু তারা ডিলারগুলো কিন্তু এরকম করে থাকে। তো অবশ্য আপনারা যারা নতুন খামারে বাইরে রয়েছেন আপনারা চেষ্টা করবেন আপনারা বেশি মুরগি পালন না করে আপনারা যারা পনেরোশো দুই হাজার মুরগি পালন করেন আপনারা চেষ্টা করবেন ছয়শো সাতশো বা আটশো মুরগি আপনাদের নিজ টাকা দিয়ে নিজের খরচ দিয়ে আপনারা যদি পালেন তাহলে কিন্তু আপনাদের লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমাদের দেশে যে খামারিগুলো রয়েছে আস্তে আস্তে প্রান্তিক খামারিগুলো কিন্তু লসের সম্মুখীন হয়ে কিন্তু দেউলিয়া হয়ে যাচ্ছে। অনেকে অনেকে দেখা যাচ্ছে বাড়িঘর জায়গা জমি সব কিছু বিক্রি করে কিন্তু এখানে ইনভেস্ট করে কিন্তু সব কিছু কিন্তু নিঃস্ব হয়ে যাচ্ছে। তো অনেকে দেখা যাচ্ছে নিঃস্ব হয়ে যেয়ে দেখা যাচ্ছে বাড়ি ঘর ছেড়ে দেউলিয়া হয়ে দেখা যাচ্ছে বিদেশে চলে যাচ্ছে, তার থেকে দশ বছর বিশ বছর নিজের লাইফটা এখানে বরবাদ করছে। তো আপনারা সেজন্য বলবো আপনারা যাদের নগদ টাকা রয়েছে আপনাদের নিজ দায়িত্বে কম মুরগি নিয়ে কম মুরগি পালন করবেন আর নিজের টাকা দিয়ে পালন করবেন। আপনারা যে ডিলার রয়েছে ডিলারের থেকে বাকি নগদ আপনারা কাজটা করবেন না। এরকম করলে কিন্তু আপনাকে ডিলারে এমনভাবে বাসটা দিবে সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। কারণ এখন পর্যন্ত ডিলারেরা যেভাবে মুড়ি খাদ্যর বস্তাগুলো আপনাদেরকে দিয়ে থাকে, আড়াইশো টাকা পর্যন্ত আপনি যদি নগদ টাকা দেবে খাদ্যের বস্তাগুলো কিনেন তাহলে আড়াইশো টাকা পর্যন্ত কিন্তু আপনি বস্তা থেকে প্রতি বস্তা থেকে আপনি কমে কিনতে পারবেন। আর আপনি বাচ্চাগুলো যদি কিনেন তাহলে দেখা যাচ্ছে ডিলারের চেয়ে কিন্তু পাঁচ থেকে ষাট টাকা পর্যন্ত বা তিন টাকা ষাট টাকা পর্যন্ত আপনি কোনো কোনো সময় দেখা যাচ্ছে ষাট টাকা তিন টাকা পর্যন্ত আপনি কমে কিনতে পারবেন যদি আপনার নগদ টাকাতে আপনি ব্যবসা করেন না। আমরা নগদে বাকিতে ব্যবসা করার কারণে কিন্তু ডিলার ডিলার আমাদের থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। এই লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার কারণে কিন্তু আমাদের দেখা যাচ্ছে যখন মুরগির রেটটা কমে যায় তখন কিন্তু আমাদের লসের সম্মুখীনটা বেশি হয়। তো সেজন্য কিন্তু আমরা খামারি ভাইরা কিন্তু অনেকটা লসের সম্মুখীন হয়ে থাকি। অনেকে বলেন যে ভাই আপনি অনেকগুলো কথা বলেন, এগুলো না বলে সরাসরি আপনি রেটগুলো দিয়ে থাকেন। যারা নতুন খামারি ভাইরা রয়েছেন তারা কিন্তু এসব বিষয়ে জানে না, সেজন্য আপনাদেরকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলা। তো অবশ্যই কিছু কথা বলতে হয়, আপনাদের উপকার সাথে আমরা কথাগুলো বলে থাকি, সেজন্য অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভুল ত্রুটি হয়ে থাকলে। তো এখন জানিয়ে দিব কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে পঁচাশি টাকা পর্যন্ত। সোনালী মুরগির রেটটা কিন্তু একটু বাড়তি রয়েছে, কোনো কোনো জেলার মধ্যে তিনশো টাকা পর্যন্ত, দুইশো পঁচানব্বই থেকে তিনশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার জন্য চেষ্টা করবেন। ঢাকা ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, কোথাও কোথাও বাষট্টি তেষট্টি টাকাও বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকার মধ্যে। তবে বড় গাড়ির মধ্যে যদি আপনারা চট্টগ্রাম মুরগিটা বিক্রি করেন তাহলে কিন্তু আপনারা পঞ্চাশ থেকে বান্ন টাকার মধ্যে বিক্রি করতে হতে পারে, কারণ বড় গাড়ি যারা রয়েছে তারা কিন্তু অনেকটা কমে কিনে থাকে। তা আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের নিজ দায়িত্বে ছোটো গাড়িগুলোর মধ্যে বা আপনাদের বাজার পর্যায়ে যে খুচরা দোকানদারগুলো রয়েছে তাদের কাছে যদি আপনারা মুরগিগুলো বিক্রি করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা ষাট থেকে বাষট্টি টাকার মধ্যে মুরগিগুলো বিক্রি করতে পারবেন। রাজশাহী রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। আর সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে সাতাশি টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমি বারবার বলে থাকি, আমি যে রেটে বলছি এই রেটে তো আপনি মুরগিটা বিক্রি করবেন এমনটা না, আপনি ভালো করে দুই চার জায়গা যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, আপনার দুই টাকা লাভ হোক সেটা আমাদের প্রত্যাশা। হবিগঞ্জ হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা, কোথাও কোথাও ষাট বাষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতাশি টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি নব্বই টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, কোথাও কোথাও বাষট্টি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে নব্বই টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি সরি মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে সাতাশি টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট দুইশো সত্তর থেকে আশি টাকা পর্যন্ত, কোথাও কোথাও পঁচাশি পঁচাশি টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে আশি টাকার মধ্যে। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।